আমরা এক সময় বলেছিলাম যে নো এসাত নো ইলেকশন এবারও যদি এইরকম জাতীয় পার্টির উপর বৈষম্য করা হয় জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার ষড়যন্ত্র করা হয় তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টিকে যেভাবে শেখ হাসিনা যেভাবে আমাদেরকে ডিপ্রাইভ করে কোনটাসা করে যেভাবে আইসোলেট করে রেখেছিলেন এখনকার গভর্নমেন্ট যিনি ইন্টার্ন গভর্নমেন্ট আসছেন যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য আসছেন তিনি হলো ন্যায়ের এখন অন্যায়ের জনক অন্যায়ের জন্মদাতা তিনি তিনি এসেই বললেন যে আমার ছাত্ররা আমার নিয়োগ কর্তা আপনি তো করলেন আপনার ছাত্র আন্দোলনে কি এই হয়েছে আপনি ঢাকা ইউনিভার্সিটির কথা বললেন যারা আজকে বড় বড় নেতা যারা আজকে উপদেষ্টা হয়ে আছে তাদের কি ঢাকা ইউনিভার্সিটি টোটাল ইউনিভার্সিটির মধ্যে আটত্রিশ হাজার ছাত্র একটা একটা ছেলে শহীদ হয়েছে হয় নাই একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটি হয় হয়েছে প্রাইভেট স্কুলের প্রাইভেট কলেজের প্রায় আমার খেলাওয়ালা আমার মজুর আমার কৃষক শ্রমিক অন্য রাজনৈতিক দলের যারা নেতা যারা বৈষম্যের শিকার তাদের সামগ্রিক আন্দোলনে আজকে এই যে সফল হয়েছে তো আজকে তারা একক দাবিদার হয়ে গেছেন আপনি আপনি ডক্টর ইলমুল সাহেব আপনি জাতিসংঘের মিশনে আপনি পরিচয় করে দেন যারা মাস্টার মাইন্ড হলো বাম তাদের আপনার মাস্টার মাইন্ড মানে কি পরিকল্পনাকারী সেই পরিকল্পনা করে যদি আপনারা এই সরকারের পতন ঘটে থাকেন তাহলে আপনারা আপনাদের হাত থেকে ভালো কিছু আশা করা যায় তারপরেই আমরা দেখলাম যে সবার জাতীয় পার্টির উপরে বৈষম্য জাতীয় পার্টিকে সংলাপে দেখা যাবে না জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া যাবে না জাতীয় পার্টিকে কোনো সমাবেশ করতে দেওয়া হবে না আপনারা জাতীয় পার্টিকে ভাঙার জন্য আপনারা যারা আওয়ামী লীগের চিহ্নিত দালাল চিহ্নিত দ্বারা ছাড়া তাদের নির্বাচনী পোস্টারে যারা শেখ হাসিনার ছবি ছাপিয়ে যারা রাজনীতি করেছে তাদেরকে নিয়ে জাতীয় পার্টি বিভক্ত করার জন্য সহযোগিতা করছেন লাঙ্গল প্রতীক নিয়ে আপনারা দল ভাবনা করছেন আমরা জাতীয় পার্টি সেই জন্য আমি বলছি জাতীয় পার্টির মাঠ পর্যায়ের মানুষদের কাছে আমার বিশেষ করে ওয়ার্ড লেভেলের তারা আপনার দলকে সুসংগঠিত করেন যে কোনো সময় আন্দোলনে ডাক আসতে পারবে পারে আমরা অন্যায়ের বিরুদ্ধে দরকার হলে আমরা সামনের কাতারের থেকে অবশ্যই আমরা নেতৃত্ব দেবো আপনারা সহ আপনার সহ থাকবেন জাতীয় পার্টি ছাড়া আমরা এক সময় বলেছিলাম ইলেকশন এবারও যদি এইরকম জাতীয় পার্টির উপর বৈষম্য করা হয় জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার ষড়যন্ত্র করা হয় তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য এটা হলো মূল বিষয় আমরা চাই দেশের মানুষ ভালো থাকে